এবং বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করা। এই রাতে তাওবা করা, ইস্তেগফার করা। এই তাওবা করা কি? তাওবার ব্যাখ্যা তো আমরা দিয়েই যাই, বলেই যাই। তো তাওবাটা কি? তাওবা কি? তাওবা মনে করেন আমি সকালবেলা একটা অন্যায় কাজ করলাম, গুনাহ করলাম, কুফরি করলাম, বিদাতি করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। বিকালবেলা ক্ষমা চাওয়ার পরে আবার রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আবার সেই গুনাহ করলাম, একজনাকে মারলাম, ধরেন আমি গালি দিলাম, আমি আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ আমি আর গালি দেব না, কেন গালি দাও খারাপ, গালি দাও মুনাফিকের একটা লক্ষণ, কথায় কথায় গালি দেওয়া। আমি আবার সকালবেলা একটু ঝগড়া হলো একজনের সাথে, মন মলিন হলো, আবার গালি দিলাম, আবার ওই ঝগড়া থেমে এসে আমি বাড়ি এসে তওবা করলাম, আবার 2 দিন পরে একটু ঝগড়া লেগেছে, আবার গালি দিলাম। তওবা কে এরাম? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদাররা তোমরা আবার ঈমান আনো। ঈমানদারদেরকেও ঈমান আনার কথা বলা হয়েছে। কেন বলা হয়েছে? ঈমানদাররা তোমরা যে ঈমান এনেছো হয়তো ওই ঈমান আল্লাহর কাছে পছন্দ হয়নি, এই জন্য আবার বলছে ঈমান আনো। এজন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, তওবা করতে হবে বেশি বেশি। তওবা করবেন যে কাজের দ্বারা, সে কাজ আর জীবনেও করা যাবে না মৃত্যুর আগ পর্যন্ত। সম্মানিত ভাইয়েরা, সমাজ এমন একজন খারাপের চলে এসেছে, এই সমাজ এমন খারাপের দিকে ধাবিত হচ্ছে। আপনারা তো দেখছেন অনলাইনে ফেসবুকে তিলে তিলে এই সমাজটা এত খারাপের দিকে ঢলে যাচ্ছে, যেই খারাপের কোনো তুলনা নাই। বিগত এত দিনে এত বছরেও এত খারাপ এই বাংলাদেশ চোখে কখনো দেখে নাই। দেখেছে নাকি? না, আমার কথা ভুল হচ্ছে নাকি? এই যে খুন খামারি, এই যে মারধর, এই যে অ্যাক্সিডেন্ট, তারপরে এই যে ধর্ষণ, এই যে চাঁদাবাজি, এই বিগতগুলোতে যা হচ্ছে এর আগে কি দেখেছেন এত? আমার মনে হয় ভুল আসছে, হয়তো আমি ছোটো মানুষ আগে দেখিনি, এই জন্য আগেও হয়েছে। তো যাই হোক, আগে হোক ভালো কথা, আগে থেকে এখন কম হোক সেটা ভালো কথা, কিন্তু আমি বলছি যেটা চলছে এটা তো ভালো না, ভালো নাকি? এই যদি আপনি ইমানদার হন, যদি আপনার ভিতরে চুল পরিমাণ ইমান থাকে, একটু ভাববেন, মাথা দিয়ে ভাবেন তো যে যে কাজটা চলছে এটা ভালো কি খারাপ। আমি আমার ভুঁইতে আমি চাষ করব, চাষ করে আসার পরে রাস্তার মাঝখানে বলছে দাও টাকা দাও। কিসের টাকা? বলছে জমি চাষ করো, এই দোকানে ফল বেচো, তো টাকা দেবো না? টাকা মনে হয় আমার কাছে পায়। এরকম হচ্ছে কিনা সমাজে? আপনি বাজারে একটা দোকান দেও শান্তি নেই, টাকা দাও। কিসের টাকা? এই রাস্তাঘাটে ট্রাক চলাচল করে, বাস চলাচল করে, দেখবেন অনেকে ফেসবুকে দেখা যায় যে টাকা দাও। কিসের টাকা? চাঁদার টাকা। আরে গাড়ি চালাই আমি কষ্ট করে মাল বই, আমি তোমার কিছু জন্য টাকা দিতে যাব? সম্মানিত ভাইরা, এই যে যখন আপনার কাছে আসবে তখন আপনি বসবেন। মাঠের থেকে জোন খেটে 300 টাকা নিয়ে আসবেন, যদি বলে 100 টাকা দাও, সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে কাজ করে আসবেন, 300 টাকার মধ্যে 100 টাকা নিয়ে নিলে 200 টাকা কি থাকে? 1 কেজি সয়াবিন তেলের দাম কত?
কেউ না জানলে আমরা তো বুঝি, আমাদের বেতন কম, আমরা তো জানি 3, 4, 5 হাজার টাকা কিছু হয় না, আমরা তো জানি। এই মাস পড়ে গেলে 10 দিনও টাকা থাকে না, আর 20 দিন এরম ফকির হয়ে হয়ে বেড়াতে হয়। টাকা যদি না থাকে, টাকা না ছাড়া কিন্তু কেউ আপন নেই। মা বাপ, ভাই বোন, স্ত্রী, আরে বউ বলে এখন ইনকাম করা শিখলে না। হ্যাঁ, এই কথা আমার বলে যে শুধু ইমামতি করে কি হয়, আমি যে কী করব। টাকা না থাকলে বউও থাকবে না। সম্মানিত ভাইরা, এগুলো যতই খারাপ শোনা যায়, কিন্তু এগুলো সমাজের বাস্তব কথা। এজন্য এই যে মূল কথা হলো, এই যে সমাজে যেটা চলছে এটা ভালো না, এটা খারাপ। যখন আপনার কাছে আসবে 300 টাকার থেকে 100 টাকা নিয়ে নেবে, তখন আপনার বাদ বেজে না। এর আগে তো বুঝবেন না যে ভালো কি খারাপ, যখন আপনার কাছ থেকে নেবে তখনই মনে হবে যে না, আসলে তো ভালো না। তো সম্মানিত ভাইরা, এই সমাজ যদি আমাদেরকে পরিষ্কার করতে হয়, সমাজ যদি আমাদেরকে পরিচ্ছন্ন করতে হয়, কোনো দিকে যাওয়া যাবে না, শুধু একদিকে যেতে হবে, সেটা হলো আল্লাহর কোরআনের দিকে। নাকি বলেন? এখানে যদি যান তাহলে অবশ্যই আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবে, পরিচ্ছন্নতা করে দিবে। এখন এই কোরআন পাবেন তো থাকায়, এই আমার কাছে এটা আছে তাফসির, এই তাফসিরের কাছে যদি বলি, ধরেন আমি এর কাছে প্রশ্ন করছি, আচ্ছা বলো, আমি কোরআনের কাছে প্রশ্ন করছি, আচ্ছা বলো তো দেখি যে কোরআনে তো বলেছে যে চোর যদি চুরি করে হাতটা কেটে দাও। আমি কোরআনের বললাম যে এখানে একজন চোর এসেছে, তার হাতটা কেটে দাও। কিয়ামত হয়ে গেলেও কি কোরআন পারবে তার হাত কেটে দিতে? তাহলে এই কিতাব যারা অনুসরণ করে, এই কিতাবটা যারা আল্লাহর রসুলের হাদিসকে যারা অনুসন্ধান করে, মানুষদেরকে শিখায়, সেই সমস্ত মানুষদের কাছে যদি রাষ্ট্রীয় ক্ষমতা চলে যায়, সেই সমস্ত মানুষেরা জেনে বুঝে সমাজে আইন চালু করে দিবে, রাষ্ট্রে আইন চালু করে দিবে। সেই অনুযায়ী যদি দেশ পরিচালিত হয়, তাহলে এই সমাজ সুন্দর হতে দিনও লাগবে না, সেকেন্ডের মধ্যে সময় পরিবর্তন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যেটি বাস্তব নমুনা আল্লাহ রসুল করেছিলেন। নবীজি বলেছেন খয়রুল কুরুনি করনি, আমি যে যুগে আছি না, এই যুগই হলো শ্রেষ্ঠ যুগ। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল বলেছেন শ্রেষ্ঠ যুগ, তো আল্লাহ রসুল নেই, তাই কি তার অনুসরণ করার কেউ নেই? আল্লাহ রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আবার বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি তো থাকবো না, কিন্তু আমার ওয়ারিশ হিসেবে একজনদেরকে রেখে যাব, তারা হচ্ছে আলেমরা। তাহলে পৃথিবীতে আল্লাহ নবী কাউকে বলে নাই যে আমার ওয়ারিশ, মানে আমার পরিবর্তে সে, যে যেমন দেখবেন যে আমার পরিবর্তে আমার ছেলে, তার পরিবর্তে তার ছেলে, এরকম একটা উদাহরণ আমি বলছি। কিন্তু আল্লাহ রসুল তার মুখ থেকে বলেছেন যে আমি তো দুনিয়ায় থাকবো না, কিন্তু আমার এই জায়গাটা, আমার এই স্থানটা দখলে বসবে তারা, তারা হচ্ছে আলেম ওলামা। বলেন এটা সত্য কথা না মিথ্যা কথা?
তাহলে আল্লাহ রসুলের বিশ্বাস, আল্লাহ রসুলের মুখ থেকে যেটা বেরোয়েছে এটা কখনো অসত্য না, এটা পরিপূর্ণতা সত্য কথা। আর যদি তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা চলে যায় তাহলে পরিপূর্ণতা সত্য কথা এই সমাজ থেকে দুর্নীতি দূর হতে এক সময়ে সমান লাগবে না, বলে এক সেকেন্ড সময় লাগবে না। এটা যদি কেউ বিশ্বাস না করেন তার ইমান নেই। খাঁটি কথা, সঠিক কথা, সোজা কথায় কোনো পেঁচ নাই, সোজা রাস্তায় কোনো পেঁচ থাকে না। পুরো পাড়ায় যদি একটা রাস্তা হয় সেখানে কোনো পেঁচ থাকবে না, যদি 4টে 5টা রাস্তা হয় ঘুজুমুজু থাকবে, হয়তো চিনতে পারবেন না, হয়তো আর এক জায়গায় চলে যাবেন। সঠিক কথায় কোনো পেঁচ নেই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে আহ্বান করব। আর এই মাসটা তো পরিবর্তন হওয়ার মাস। আমি তো আগেই বলেছি, যদি 3 বছর আগে ওজন দিয়ে 10 কেজি থাকেন, 3 বছর পরেও যদি 10 কেজি থাকেন, তাহলে বলেন সে শিশু, সেই বাচ্চার শরীর ভালো না খারাপ? রমজান মাস চলেই যাচ্ছে, 3টে চলে গেছে 3 বছর। আমি যে গুনাহ করতাম সেই গুনাই করছি, আমি যে ধর্ষণ করতাম সে ধর্ষণই করছি। তাহলে এই রমজান মাস আসা যাওয়া আমার কাছে কিছু? আমি তো তাই থেকে গেলাম। তাহলে তোমার এই জীবন আল্লাহকে খেলা করতে দিয়েছে নাকি? ধর্ষণ করে করেই বেড়াওয়াকে যাও। রোজার মাসে তো তাকওয়া অর্জন হয়, তুমি রোজা রাখার পরেও খারাপ কাজ ছাড়তে পারছো না। মাঠে যাই ঘাস কাটতে, ওই পাশে দেখে টমেটো আছে, টমেটো চুরি নিয়ে আসে, তারপরে এই যে পটল আছে, পটল নিয়ে আসে। এরকম কি হয় আপনাদের এখানে? ঘাস লাগে তো ঘাস কেটে নিয়ে আসে। <laughs> কি আরাম, একজন ঘাস লাগায় আর একজন কাটে, আছে নাকি এরকম? তাহলে বলেন এই রোজার মাসে এসে কি হবে? ভাই, আল্লাহর ভয় যদি থাকে ঘরের মধ্যেও যেমন বাইরেও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার স্ত্রীরা, একজন মানুষের যদি চরিত্র আপনি খুঁজতে চান তাহলে তার স্ত্রীর কাছ থেকে শুনবেন, তাই না? একজন মানুষ এত কাছে যেতে পারে স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। স্বামী স্ত্রী ছাড়া এত কাছে সম্পর্ক আর মা বাবার সাথেও নেই। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, ও আমার স্ত্রীরা, আমার সাহাবায়ে কেরামরা যদি আমার সম্মুখে জানতে চায়, তুমি সকলের সামনে বলে দিবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের আধারে যেমন চরিত্র ছিলেন, রাতের আধারেরও তেমন চরিত্র ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এ কথা মানুষকে জাইনে দিবা, আমি দিনেও যেরকম রাতেও সেরকম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অবলম্বন করে, অনুসরণ করে চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এই মাসে এই শেষ দশকে আরেকটি গুরুত্বপূর্ণ আছে, সেটি হলো এতেকাফ করা। কি করা? এতেকাফ করা। এই এতেকাফের ফজিলত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এই এতেকাফটা কখনো ছাড়েন নাই, আর আমাদের জীবদ্দশায় আমরা কখনো এতেকাফ করি নাই, নাকি না মিথ্যা কথা? আল্লাহ রসুলের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি এতেকাফ ছাড়েন নাই, আর আমাদের জীবদ্দশায় একবারও এতেকাফ করি নাই। তাহলে কত ভালো বলেন আমরা।
এজন্য সম্মানিত ভাইয়েরা, এই এতেকাফ করলে জাহান্নাম থেকে আমাদেরকে 3 খন্দক দূরে রাখা হবে। একদিন যদি কোনো ব্যক্তি এতেকাফ করে, হাদিসের ভিতরে এসেছে জাহান্নাম থেকে 3 খন্দক দূরে রাখা হবে। 1 খন্দক পরিমাণ আসমান জমিনের থেকে দূরত্ব, সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। আর এই এতেকাফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসেই প্রতি বছরে 10 দিন এতেকাফ করতেন। আর যেই বার তিনি মৃত্যুবরণ করবেন সেইবার তিনি 20 দিন এতেকাফ করেছিলেন। এই জন্য সম্মানিত ভাইয়েরা, এই এতেকাফ করা অনেক ভালো একটি ফজিলত। এতেকাফে হয়তো শুনেছি আমি থাকার নিয়ত করেছেন, আজকে থেকে থাকতে হবে, আসরের নামাজের পরে চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, যেহেতু এই রমজান মাস চলে যাচ্ছে, আমাদের টাইম নেই, যে রমজান মাস চলে যাচ্ছে, আপনাদের একটি কথা বলবো। দেখেন, এই যে রমজান মাস এসে হয়তো কয়েকজন মারা গেল, আমিও মারা যেতে পারি, আপনিও মারা যেতে পারেন। আচ্ছা, মানুষের মন যদি শক্ত থাকে তার আর ওয়াজ নসিহত দিয়েও কোনো কাজ হয় না। এই জন্য অন্তরটা একটু নরম করবেন। সব জায়গায় অন্তর খাটালে হয় না, সব জায়গায় শক্ত হলে হয় না, সব জায়গায় নরমও হলে হয় না। যেখানে নরম সেখানে নরম, যেখানে শক্ত সেখানে শক্ত হতে হয়। এজন্য কোরআনের কাছে আসলে আল্লাহ তাআলা বলছেন অন্তরটা গলে যায়। তো আমাদের কেমন অন্তর আমরা বানালাম যে কোরআনের কাছে আসলে আর শক্ত হয় না? শক্ত হয় না? সব হবে, রাজনীতি হবে না। হ্যাঁ, যারা কোরআন পড়তে পারে, আমি কোরআন এই হাতে, এই দেখেন হাতে নিয়ে বলছি, আর এই আল্লাহ রসুলের মেম্বার এটা, এখানে বসে বলছি, যারা এই কোরআন পড়েছে, এর ব্যাখ্যা বা অনুসরণ বুঝেছে, তাদের মুখ থেকে আগেও শোনেননি, কেয়ামত পর্যন্ত কেউ শুনবেন না যে রাজনীতি করা যাবে না। শুনেছেন এখনো পর্যন্ত? ভাই, আল্লাহ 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 খুব কঠিন আছে, আর খারাপ হতে হলে যখন তখন খারাপ হওয়া যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মাহে রমজানের তাকওয়া অবলম্বন করে আল্লাহর একনিষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন।